দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে আরামবাগ পাড়েরঘাট মন্দিরে পুজো দিলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। সাথে ছিলেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি এবং তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়। উল্লেখ্য, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পান। তারপর তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়।
সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি সপরিবার সবাহনায় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালী কাওয়ে নমঃ। দশবার জপ করে নাও, দিয়ে মনে মনে মায়ের কাছে প্রার্থনা জানাও, দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তিনি যেন মানুষের জন্য কাজ করতে পারেন, সেই প্রার্থনা করো।
মা
মায়ের কাছে প্রার্থনা করো, তোমার মন প্রাণ দিয়ে মায়ের কাছে প্রার্থনা করো, মা তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
মা গো, দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মা করুণাময়ী, মা কালী, জয় মা, মা সুস্থ হয়ে
ভোটে যেন ভোটে যেন জয়ী।
বিষয়টা
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে আঘাত পেয়ে পড়ে গেছেন এবং কপালে তিনটে স্টিচ হয়েছে এবং নাকে একটা স্টিচ হয়েছে। তা সেই কারণে আমরা তার দ্রুত আরোগ্য কামনার জন্য আজকে এই কালী মায়ের কাছে পুজো দিলাম।
কোথায় পুজো দিতে এসেছেন?
পাড়াঘাটে।
পাড়াঘাট কালী মন্দিরে। কে কে উপস্থিত আছেন আজকে?
আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, আমাদের যুব সভাপতি আছে, সবাই আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পুজো দিতে এসেছেন দেখে দেখলাম।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উনি বিভিন্ন প্রকল্প দিয়ে বাংলার মানুষকে ভালো রেখেছেন, যা সেই জায়গায় গতকালকে ওনার বাড়ির সামনে হাঁটতে যেয়ে উনি চোট পান, আঘাত পান। আঘাত পেয়ে সঙ্গে সঙ্গে এসএসকেএম হসপিটালে ভর্তি হন। উনি চিকিৎসা করে এখন মানে স্ক্যান ট্যান করে বাড়িতে আছেন। ওনার ভালো মানে থাকার জন্য এবং আরোগ্য তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য আমরা আজকে এখানে আমাদের আরামবাগ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান যিনি যিনি ওনার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, মাননীয় সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান কাউন্সিলরগণ উপস্থিত আছেন। আমরা পুজো দিলাম কালী মায়ের কাছে, ওনার দ্রুত সুস্থতা কামনা করলাম। কারণ বাংলার মানুষকে ভালো রাখতে গেলে, ভালো থাকতে গেলে আমাদের সকলকে, আমাদের দিদিকে সুস্থ থাকা অত্যন্ত জরুরি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং সর্বেভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং সর্বাভ্য দেবীভ্যো নমঃ। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যম সর্বেভ্য দেব দেবীভ্যো নমঃ। এতে গন্ধগণ পুষ্পে ওং নমঃ সর্বেভ্য দেব দেবীভ্যো নমঃ। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যম সর্বেভ্য দেব দেবীভ্যো নমঃ। সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি সপরিবার সবাহনায় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালী কাওয়ে নমঃ। দশবার জপ করে নাও, দিয়ে মনে মনে মায়ের কাছে প্রার্থনা জানাও, দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তিনি যেন মানুষের জন্য কাজ করতে পারেন, সেই প্রার্থনা করো।
মা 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 গো, দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
মায়ের কাছে প্রার্থনা করো, তোমার মন প্রাণ দিয়ে মায়ের কাছে দিকে প্রার্থনা করো, মা তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন,
মা করুণাময়ী, মা কালী, জয় মা, মা সুস্থ হয়ে
ভোটে যেন
হ্যাঁ, দেখতে পাওয়া যাবে।
ভোটেতে যেন জয়ী।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।